আবারও SIR এর ফর্মকে কেন্দ্র করে তুমুল বিতর্ক। এর জেরে তীব্র উত্তেজনা উত্তর চব্বিশ পরগনা দত্তপুকুরের লোকনাথ পল্লী এলাকার দুশো সাতান্ন নম্বর বুথে। বিএলওদের ফর্ম বিলি করার পর থেকেই ওই এলাকায় শুরু হয়েছে ফর্ম পূরণের কাজ। শাসক দলের উদ্যোগে বিভিন্ন জায়গায় গড়ে উঠেছে অস্থায়ী ফর্ম পূরণ কেন্দ্র, যেখানে সাধারণ মানুষকে সহায়তা করছেন শাসক দলের একাংশ কর্মী। অভিযোগ, আচমকা সেই কেন্দ্রে উপস্থিত হয়ে স্থানীয় bjp পঞ্চায়েত সদস্য সীমা সাহা ফর্ম পূরণের কাজে বাধা দেন কর্মীদের। তার অভিযোগ, স্থানীয় প্রশাসন বা পঞ্চায়েতকে কিছু না জানিয়ে কিভাবে এই কাজ করা হচ্ছে। এ নিয়ে তুমুল বাকবিতণ্ডা হয় পঞ্চায়েত সদস্য ও শাসক দলের কর্মীদের মধ্যে। পরিস্থিতি ক্রমশ জটিল হলে স্থানীয়দের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। মূলত সহায়তা কেন্দ্রটি সাধারণ মানুষের স্বার্থে গড়ে উঠেছে। ইতিমধ্যে এই পুরো ঘটনার ভিডিও ভাইরাল হয়েছে, তবে ভিডিওর সত্যতা যাচাই করেনি Samay Kolkata. ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়।
এখানে তৃণমূল কংগ্রেস কর্মীরা, মহিলারা, বিএলএ যারা রয়েছে তাদেরকে দিয়ে আমরা তৃণমূল কংগ্রেস কর্মীর কর্মসূচি দিয়ে সাধারণ মানুষের ফর্ম ফিল আপ করে তাদেরকে সুবিধা করার চেষ্টা করছি। তার কারণ অনেক মানুষ বয়স্ক, অনেক মানুষ ফর্ম সম্বন্ধে অনেক কিছু বোঝে না, সেখানে তাদের যাতে সুবিধা হয় গ্রামে বসেই ফর্মটা ফিল আপ করতে পারে, তার জন্য আমরা গ্রামে গ্রামে প্রত্যেকটা বুথে বুথে ফর্ম ফিল আপ করাচ্ছি এবং আমরা অনেকগুলো ক্যাম্পও করেছি। সেইখানে দাঁড়িয়ে দুশো সাতান্ন পার্টির যিনি bjp সদস্য সীমা সাহা, তিনি বলছেন তার পরামর্শ ছাড়া এখানে ফর্ম ফিল আপ করা যাবে না এবং রীতিমতো তার উপরে চড়াও হচ্ছে, তাকে মারের হুমকি দিচ্ছে। তারপরে যখন গ্রামবাসীরা প্রতিবাদ করেছে তখন উনি বিভিন্ন রকম প্রশ্ন করছে। সেখান থেকে দাঁড়িয়ে আমাদের দলের এটাই কথা যে তৃণমূল কংগ্রেসের যারা কর্মী আছে, যারা সদস্য আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি অনুযায়ী যদি আমাদের কেউ চমকায় আমরা কিন্তু গর্জে উঠি। তাই bjp তার পঞ্চায়েত বুথ বলে সে সাধারণ মানুষকে যা ইচ্ছা তাই করবে, ফর্মটা ফিল আপ করতে দেবে না, এটা তো ঠিক নয়। এটা কোন দেশের নিয়ম?
আগের সাসপেন্ডেড বিএলও, হ্যাঁ, সে এসে এখানে ফর্ম ফিল আপ করেছিল, কিন্তু আমি কিছু জানি নে। আমার এখান থেকে কিছু লোক আমার বাড়িতে গিয়ে আমাকে জানায়। আমি তৎক্ষণাৎ এসে ওনাকে জিজ্ঞেস করি যে আপনি এখানে বসছেন, তো আপনাকে কোথা থেকে পাঠিয়েছে? তো বলছে যে আমি পঞ্চায়েত থেকে এসেছি। তা আমি বলছি পঞ্চায়েত থেকে এসছেন, আমি এখানকার পঞ্চায়েত সদস্য, আমার কাছে তো কোনো ইনফর্ম নেই। তা আমার কাছে যেহেতু ইনফরমেশন নেই, আপনি যে অধিকারে বা যে আইডেন্টিটিতে এখানে ফর্ম ফিল আপ করতে বসছেন, তো আপনি সেই ডকুমেন্টস দেখান। তা বলছে যে না, আমাকে যে পাঠিয়েছে আমি তার হিসেবে এখানে বসছি। তা আপনাকে কে পাঠিয়েছে? উনি তখনও কোনো কথা বলছে না। তা আমি বলছি আপনি যদি সঠিকভাবে কোন আইডেন্টিটিতে এখানে বসেছেন সেটা যদি আপনি না বলতে পারেন তাহলে আপনি আমি এখানে আপনাকে অ্যালাউ করব না। একাকার যাই তৃণমূল দল তাই প্রশাসন, কিন্তু সেখানটায় আমি যেহেতু পঞ্চায়েত সদস্য, সেখানে আমার এলাকাবাসীর তো বোঝা উচিত যে পঞ্চায়েত থেকে পাঠানো আর তৃণমূল দল থেকে বসা সম্পূর্ণ আলাদা জিনিস।